কাজও ভেঙে যায়, নামাজও ভেঙে যায়, ওযুও ভেঙে যায়। জান্নাতে যাওয়ার জন্য মূল পুঁজি যেটা ঈমান, ঈমানও ভেঙে যায়। ভাঙা ওযু দিয়ে যেমন নামাজ হয় না, ভাঙা ঈমান দিয়ে জান্নাত পাওয়া যাবে? আরো জোরে বলেন। ঈমান ভেঙে যাওয়ার কারণ আমি পেয়েছি কোরআন এবং হাদিসে 10টা। তার 4 নাম্বারে তাদের ঈমান ভেঙে যায় যারা বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কারো আদর্শকে ভালো মনে করে। এই হাদিসটা তো আমি বানালাম নাকি? কয়েকদিন আগে একটা জরিপ এসেছিল, এদেশে 100 জনের 15 জন মাত্র বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মেনে চলে, বাকি 85 জন মানে না, অন্য লাইনে আছে, কিন্তু বিশ্ব নবী আমার একমাত্র আদর্শ, এটা মানতে নারাজ। অথচ নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যদি মুসা নবী ঈসা নবীও আসে, আর আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে কেউ যদি মুসা ঈসা নবীকে মেনে চলতে চায়, আমি নবী ঘোষণা দিয়ে গেলাম লোকটা জাহান্নামী। আর কারো ফতোয়া লাগবে? এত বড় মানুষ ফতোয়া দিয়েছেন, যাকে সারে বলা হয় শরীয়ত প্রণেতা। আঙ্গুল ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যেত, পা জমিন থেকে তুললে আরশে চলে যেত। তামাম দুনিয়ায় যখনই বলেছেন হ্যাঁ, ওইটা হালাল হয়ে গেছে, যখনই বলেছেন না, তামাম দুনিয়ার মানুষের জন্য ওটা হারাম হয়ে গেছে। এই নবী ফতোয়া দিয়ে গেল, আমি নবী বাদ দিয়ে মুসা নবী ঈসা নবীর মতো মানুষ আসলেও যদি কেউ মেনে নেয়, সে জাহান্নামী। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি যাকে মানেন এ লোকটা কি বিশ্ব নবীর চাইতেও দামি নাকি? আরো নিচে নামা লাগবে? এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকে, আমার মনে হয় ওরে আল্লাহ আরো নিচে নামাবে। কথা বলেন। বাস্তবতায় যাদের বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কেউ আদর্শ হয়ে আছে দিনাজপুর সহ সারা বাংলাদেশে, আপনি এখনই পরিবর্তন হন, আপনার ইমান কিন্তু ভেঙে গেছে। এ কথার লোড কত আপনি টের পাননি, যাদের মাথায় মগজ আছে ওরা টের পাচ্ছে। আপনি টের পেয়েছেন কি বললাম? ভাঙা ওযু দিয়ে নামাজ হয় না। 19টা কারণ থাকলে নামাজ বন্ধ হয়ে যায়, বাদ হয়ে যায়, বাতিল হয়ে যায়। আপনার ইমান যে 10টা কারণে ভেঙ্গে ইমান নষ্ট হয়ে গেছে, আপনি কোনোদিন খোঁজও নেননি। আর এগুলো সতর্ক করতে গেলে উল্টা বোঝে, বলে এটা রাজনীতি। আরে শয়তান, তোর তো ইমানই নেই।
আমি হারাজন শব্দের ব্যাখ্যাটা বলছিলাম। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হারাজন শব্দের প্রথম ব্যাখ্যা, হে নবী আপনি যখন কোরআন প্রচার করবেন দেখবেন অনেক মানুষ আপনার বক্তব্য বিবৃতি তাফসির শোনার পর না বোঝার কারণে রাজনীতি মনে করে মন খারাপ করবে। এদেশে নেই? আছে, মানে এখানে আছে। যেটা বলতে চাই কোরআন দিয়ে ওইটা না বুঝে উল্টা দিকে নিয়ে বলে আমার তো শরীরে লাগতেছে।